গুড মর্নিং বন্ধুরা, এটা ছিল শিবরাত্রির দিনের সকালের ভিডিও, মানে শিবরাত্রির দিনেই এই ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা আমি ছাড়তে পারিনি, অনেকটাই লেট হয়ে গেল। তো আগের দিন থেকেই আমি উপোস করেছিলাম, মানে শিবরাত্রিটা তো শুক্রবারে লেগেছিল, তো জল ঢেলেছে আমার মেয়ে শনিবারে। তো শুক্রবারে আমরা নিরামিষ খেয়েছি যে শিবের মাথায় জল ঢালবো। তো কি হয়েছে বলো তো, আগের দিন থেকে নিরামিষ টিরামিষ সবই খেয়েছি, কিন্তু ওই যে শিবরাত্রির দিন যেদিন জল ঢালবো সেদিনই আর জল ঢালতে পারিনি। মনটা খুব খারাপ হয়ে গেল, কি করব কিছু করারও নেই। হয়তো বাবা মানে মহাদেব হয়তো এবার আমার হাতে জল নিতে চায়নি, আমার মেয়ের হাতেই হয়তো জল নিতে চেয়েছিল। তাই এই যে দেখো, মেয়ে সকালবেলায় স্নান দান করে নিয়েছে, ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছে। স্নান করে নিয়েই কিন্তু এই যে দেখো ও চলে এসেছে জল ঢালতে। তো বারবার আমাকে জিজ্ঞাসা করছিল আমি কেন জল ঢালবো না, কেন জল ঢালবো না, আমি তো উপোস করেছি, তাহলে কেন জল দিচ্ছি না, মানে এইসব আর কি জিজ্ঞাসা করছিল। তো কি আর বলবো, কিছু মানে বলতেও পারছি না। তো যাই হোক, এবার দেখো মেয়ে তো কিছু বুঝতে পারছিল না যে কীভাবে কি জল ঢালবে, কি দিবে আগে, কোনটা আগে দিবে, তো কিছুই বুঝতে পারছিল না। তো আমি সাইডের থেকে ওকে মানে দূরের থেকে আমি ওকে বলছিলাম যে এটা দাও এটা দাও, আর আমাকে তো বারবার জিজ্ঞাসা করছিল আমি কোনটা আগে দিব, কোনটা আগে দিতে হয়। তো এর আগেও কিন্তু আমার সঙ্গে আর কি জল ঢেলেছে, আর আমি বাড়িতেও ঢালি, মন্দিরে গিয়েও ঢালি। তো এবছর তো আর কোথাও জল ঢালা হলো না আমার, তো কী আর করব। আর মেয়েকে আমি বলছিলাম যে তুমি তোমার মতো করেই ঢালো, তোমার যেটা আগে দিতে হয় ইচ্ছে করে, তো তুমি সেভাবেই জল দাও। তো ওই যে বাচ্চা মানুষ কি বলবো, এমনি থেকে তো আমার সঙ্গে আর কি মন্দিরে গিয়ে জল ঢেলেছে, তো এবার নিয়ে ও চারবার জল দিচ্ছে। তো তখন মনে করো যে আমি ওর সামনে থেকে আমি ওর হাত ধরে যেভাবে দিয়েছি ঠিক সেভাবেই দিত। তো এবার তো পুরোটাই ও একা একা দিচ্ছে, মানে কিভাবে কি করবে ও মানে বুঝে উঠতে পারছিল না। তো যাই হোক, ওই যে মা কিন্তু অন্যান্য মানে অন্য ঠাকুরগুলোকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপরে দেখো ও হচ্ছে থালার মধ্যে গ্লাসে জল প্রসাদ দিয়ে ওর মতো করে ও দিয়েছে। তো দেখতে থাকো ও কিভাবে পুজোটা দিয়েছে। তো এই যে দেখো জল ঢালা কিন্তু হয়ে গেছে।
আস্তে আস্তে। এটাও।
তো এই যে শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে। আর এবার কিন্তু চলে এসেছে আমার দোকানে। তো দোকানের রুমেও পুজোটা দিয়ে দিচ্ছে। আমি বলছিলাম তোমার যদি দিতে ইচ্ছে হয় তাহলে দাও, তো ও বলছিল না আমি দেবো, আমার দিতে ভালো লাগছে। তো ওই যে এখানেও দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজোটা দিয়ে দিচ্ছে। তো ওকে দেখেও আমার খুব ভালো লাগছিল, ও সুন্দর করে গুছিয়ে ওর মতো করে ও মানে পুজো দিচ্ছে। আর এই যে এখন দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এবার বলছে আমাকে যে আমি না একটু ঠাকুরের সামনে ডান্স করতে চাই, একটু আমাকে একটু ভিডিও করে দাও তো এই ডান্সটা। তো দেখো এমনি আর কি নিজে নিজেই মানে মনে মনে গান বলছে আর নিজে নিজেই ডান্স করছে। এই যে ব্যাস এবার ও ডান্স হয়ে গেছে। আর এখানে কি হয়েছে বলো তো, এই যে ঝুড়িটা রাখতে এসেছিল ঠাকুরের রুমে, তো এখানে এসেই না ও পড়ে গেছে। কি করে বলো তো, নিচে একটু জল ফেলানো ছিল, তো কিভাবে পড়েছিল আমি ঠিক জানি না, জলটা এখানে পা পিছলে পড়ে গেছে। আর পড়ে গিয়ে না ও একটু ব্যথা পেয়েছে।
ও কিন্তু ঠাকুরের এখানে ওই ঝুড়িটা রাখতে গিয়ে ঠাকুরের সামনে পড়ে গেছিল,
তো এই নিয়ে দেখো রাগ হয়ে গেল আমার দিকে। পড়ে গিয়ে যতটুকু ব্যথা না পেয়েছে তার থেকে বেশি ব্যথা পেয়েছে আমি কেন হেসেছি।
খুব রেগে গেছে।
তো আমি হেসেছি বলেই ও কিন্তু পুরো রেগে গেছে। তো যাই হোক, এবার ওর একটু রাগটা ভাঙানোর চেষ্টা করছিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।